দাদাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদাভাই, আপনার কি সমস্যা ছিল বলুন?
আমার দীর্ঘদিন অনেক আইসিলে ছিল, হাতে আঁচিল, হাতে হাতে পায়ে সব জায়গায় ভরে গেছিল, এমনকি দানা দানা শক্ত হয়ে গেছিলো, মানে গোটের মতন হয়ে গেছিলো।
আঁচিল Wart ছিল, ভরে গেছিল, দানা দানা শক্ত হয়ে গেছিল। আচ্ছা, এখন কি আর আছে সে আঁচিল?
না, আলহামদুলিল্লাহ এখন আর নেই। আপনার কাছ থেকে ওষুধ নেওয়ার পরে থেকে আল্লাহ আমাকে মাফ করছে।
আচ্ছা বন্ধুরা, পাশে যে দাদাভাইকে দেখতে পাচ্ছেন, দাদাভাই খুবই নম্রভদ্র মানুষ। আপনারা হয়তো দেখতেছেন ওনার ফিজিক্যাল মেকআপটা। উনি বিদেশ ছিলেন, কোন দেশে ছিলেন দাদা?
আমি সৌদি আরব ছিলাম
সৌদি আরবে ছিলেন। তো অনেক বন্ধুরা আমাকে জানতে চেয়েছেন যে আসলে স্যার আপনি তো সব কেস দেন, তো আঁচিলের কেসগুলো, টিউমারের কেসগুলো একটু দিলে ভালো হয়। তো বন্ধুরা, এই যে আমার দাদাভাই, উনি আর আঁচিল ছিল পুরো বডিতেই।
পুরো বডিতে।
তো ওনাকে ওষুধ দিয়েছিলাম আমি, কি কি ওষুধ দিয়েছিলাম এবং সে কয়বার ওষুধ খেয়েছিল এটা আমি জানাবো। এবং সে এখন 100% সুস্থ, পুরো সুস্থ, আঁচিল নেই তো আর কোথাও আঁচিল নেই।
আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ, পুরো সুস্থ, না আছেন নেই।
তো বন্ধুরা, আপনারা জেনে থাকবেন এই আঁচিল আমাদের কেন হয়। আমাদের বডিতে আঁচিল হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে, তার ভিতরে এটা যেহেতু সাইকোটিক মায়াজমকে নির্দেশ করে, আর এই সাইকোটিক মায়াজমকে যেহেতু নির্দেশ করে, এটা সাইকোটিক ম্যানিফেস্টেশন। সুতরাং এই রোগীর বিশেষ করে যদি অতীতে বাবা, দাদা, কাকা, নানা বংশই যদি কারো গনোরিয়া সিফিলিস থাকে, সেটা চাপা পড়ার ফলে কিন্তু এই আমাদের এই আঁচিল এটা হতে পারে। আর এটা সাধারণত একটা গ্রোথ। এই গ্রোথটা কেন হয়? আমাদের শরীরে প্রতিদিন লক্ষ লক্ষ টিস্যু জন্ম নেয় এবং লক্ষ লক্ষ টিস্যু কিন্তু মারা যায়। তো এই টিস্যুগুলো যখন বৃদ্ধি হয়, এই টিস্যু যখন মানে মরা টিস্যুগুলো যখন বৃদ্ধি হয়, তখন এখানে কি হয়, আমাদের এই আঁচিলগুলো মানে ফুলে ওঠে বা বড় হয়ে যায় বা বাড়তি গ্রোথ হয়। তো বন্ধুরা, এই আঁচিলটা অটোমেটিকলি আমাদের ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্টে এই আঁচিল একবারে ভালো হয়ে যায়, তার নগদ প্রমাণে। আর এই দাদাভাই, তো দাদাভাইকে ওষুধ দিয়েছিলাম তখন কি, এটা আপনাদের আমি জানাচ্ছি। ওনাকে আমি প্রথম ওষুধ দিয়েছিলাম বন্ধুরা Causticum 10M, এই ডোজটা ওনাকে আমি দিয়েছিলাম। ওনাকে তখন 26শে জুন 2022 সালে দাদাভাই এসেছিল ওনার আঁচিলের সমস্যার জন্য। পরে উনি যখন বিদেশ চলে যায় তখন ওনাকে সিএম পাওয়ারটা আমি দিয়ে দিই। তাই তো দাদা, আপনি মোট কয়বার ওষুধ নিয়েছিলেন আমার ক্ষেত্রে?
হ্যাঁ, আমি প্রথমে এক ডোজ নিছি, খাওয়ার পরে আল্লাহ মাফ করছিল। কিন্তু আমি যখন বাইরে চলে যাবো আপনি বললেন দাদা আর একটা ডোজ নেন, জীবনের মতো আমি ছেড়ে দেবো।
হ্যাঁ,
আল্লাহ না না, আল্লাহ রহমত করছেন, এখন আর নাই সেগুলো।
আচ্ছা, এখন কি আর সেটা আছে? এটা দেখান তো, কোথায় কোথায় সে দাগগুলো আছে একটু দেখান, আঁচিলগুলো কোথায় কোথায় ছিল।
না, এই যে দাগ, এই যে আছিলির দাগ, ক্ষত হয়েছে এখন একদম চলে গেছে।
এখান থেকে একবারে মানে পড়ে গেছে, পড়ে গেছে একবারে।
হ্যাঁ, এখানে ছিল, পায়ে ছিল, এখানে সবই কালো কালো সবই আইসিলির দাগ।
আচ্ছা, আঁচিলের দাগ না অনেক ছিল।
হাতে ছিল, সবই চলে গেছে, অনেক অনেক প্রচুর ছিল পুরো বডিতে।
আচ্ছা, পুরো বডিতেই ছিল। আপনার এই আঁচিলগুলো চলে যাতে আপনি অনেক খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, আল্লাহ আমাকে মাফ করছে। আপনার ওষুধ মেডিসিন খেয়ে অনেক, আমি তো অনেক খুশি।
আচ্ছা, আর এখন একটু আপনার সমস্যা আছে, এই জন্য আসছেন।
হ্যাঁ, একটা আমার সমস্যা আছে, আমি
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি এটা বলছি না দাদাভাই, যেহেতু দীর্ঘদিন বিদেশ থাকলে আপনারা জানেন আমাদের অনেক প্রবলেম দেখা দেয় শারীরিকভাবে, তো সেই সমস্যার জন্য ওষুধ দেবো। আর আপনারা জানেন আমাদের এই শারীরিক সমস্যাগুলো সাধারণত 20 থেকে 30 এর ভিতরে আমাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা অনেক ভালো থাকে। তো এখন যেহেতু দাদার বয়স হলো কত দাদা এখন?
আমার এখন 37।
আগে ছিল কি 42 লেখা ছিল, এই যে তখন ছিল 42, এখন 45।
তাহলে হ্যাঁ, তাহলে একটু বেশি এখন, বেশি। হ্যাঁ, 45।
বন্ধুরা যেহেতু আমাদের বয়স, আপনারা জানেন বন্ধুরা, যেহেতু আমাদের 20 থেকে 30-এর ভিতরে আমাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা অনেক হাই থাকে, তখন আমাদের এই যে গোপন পার্টের বিষয়টা অনেক ভালো থাকে। আপনারা হয়তো বুঝতেছেন কথাগুলো, যেহেতু আমাদের ছোটো বাবু আছে পাশে, এই জন্য কথাগুলো স্পষ্ট বলছেন, আপনারা বুঝে নেবেন। তো আসলে এটা বয়সের তুলনায় আস্তে আস্তে এটা একটু মানে দুর্বলতা দেখা দেয়। যারা বিদেশ থাকে এদের এই সমস্যাগুলো বেশি দেখা দেয়, কারণ এটা আমাদের সাপ্রেশন হয়ে থাকে। তো ভাই আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা, আমি যদি আপনার কাছ থেকে উপকার পাই, আমার ওটা সরাসরি দেখবে, সমস্যা কি? আমি তো উপকার পাচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে। তো ভাই আপনার এই ভিডিওটা সবাই দেখলে কোনো সমস্যা নেই, তাই তো?
না, সমস্যা নেই,
কারণ যাদের আঁচিল আছে, টিউমার আছে, এরা যদি অপারেশন না করে যদি হোমিওপ্যাথি ওষুধ খায় তাতে কোনো ক্ষতি নাই তো আপনার?
কোনো ক্ষতি নেই। আমি তো কোনো ক্ষতি দেখি নাই, আমি আলহাম ভালো।
ভালো হয়েছে তো, আপনার কোনো ক্ষতি হয় নাই তো?
না, আমার খাওয়া দাওয়া সবই আমি আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য। বন্ধুরা আবার নেটটা মিউর আমি 6x দিয়েছিলাম এইটার জন্য, তো Causticum দিয়েছিলাম 10 ml একটা ডোজ, দুইটা ডোজ খেয়েছিল সকালে, এবং CM খেয়েছিল একটা ডোজ উনি বিদেশ যাওয়ার পরে, এবং নেটটাম মিউর 6x দিয়েছিলাম সকালে 3টা রাত্রে 3টা। দাদা এই ওষুধ দিয়েছি, যা লেখা এইটাই তো দিয়েছিলাম, এর চেয়ে বাইরে কোনো বড় বড় ভিটামিন ক্রিম টিম তো কিছু দেয়নি, বড় বড়
এইটাই দিয়েছেন, না সেম এইটাই। না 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 না, কোনো ভিটামিন ক্রিম জেলি রসুন কোনো কিছু দেন না আমাকে, এটাই খাতে ভালো।
এগুলোই খাতে ভালো, তাই না? আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা যারা জানতে চেয়েছিলেন যে আঁচিল এবং টিউমারের কেস, আসলে সব কেস আমি ভিডিও করি না, কিন্তু আপনারা জানতে চেয়েছেন, অনেকেই জানতে চেয়েছেন, তো আমি নাম বলছি না, সেসব ডাক্তারবাবুরা তারা অবশ্যই এগুলো দেখবেন, আশা করি তারা কমেন্টও করবেন। ধন্যবাদ।